আর একটা প্রশ্ন উনি করেছিলেন যে আচ্ছা বাবা, আমরা যারা বৃদ্ধ পিতা মাতা যারা একদিন দেহত্যাগ করবে, তখন তাদের কি হবে? তাদের কি ব্রাহ্মণ দিয়ে শ্রাদ্ধ করা হবে না? তা আমি বললাম, শুনুন, আপনার ব্রাহ্মণ লাগাতে হবে না, ব্রাহ্মণ লাগবে না, কারণ সাধুর বাজার বেদ বেদান্তের পার, সৃষ্টি ছাড়া বেদ ছাড়া সাধুর বাজার থাকবে না। তন্ত্র মন্ত্র মূল মন্ত্র দীক্ষা শিক্ষা কোপনির ঝুলি থাকবে না, সাধ্য সাধন বেদের করণ কাঁদবি শেষে গলি গলি। তাহলে বেদের করণও যখন থাকবে না, তাহলে আপনি বৈদিক মন্ত্র কেন লাগাবেন? বলছে হ্যাঁ বাবা, এটা তো ঠিক বলেছ। তাহলে আমি বললাম শুনুন, এই যে আত্মা, আত্মা কি গীতায় কি বলেছে? নৈনং ছিদ্রন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তপ ন শোষয়তি মারুত। আত্মাকে তরবারি দ্বারা খণ্ডন করা যায় না, বায়ু দ্বারা বিশুষ্ক করা যায় না, জল দ্বারা ভিজানো যায় না, অগ্নি দ্বারা পুরানো যায় না। তাহলে আত্মা কি? আত্মা নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত নিরাকার নির্বিকার অমর অক্ষয় অভ্যয়, সে কারো বাধ্য নয়। তাহলে এইবার বলুন তো, বিদেহী আত্মাকে মন্ত্র পড়ে কি করে স্বর্গে পাঠাবে? সম্ভব না। তাহলে কি? তাহলে ঠাকুর বলেছে, আমা হতে নাম বড়, নাম হতে ভক্ত বড়, ভক্তাধীন ভগবান, আমি ভক্তের মধ্যে বিরাজ করি। সেই ভক্ত হরি ঠাকুরের ভক্ত যদি এই শ্রদ্ধা অনুষ্ঠান পরিচালনা করে, তাহলে ভগবান শুনতে বাধ্য হয়। যে আত্মা কারো বাধ্য নয়, এই ভক্তের কথায় সে সেই তার ধামে, তার পিতা মাতার যে ধাম, সেই গোলক ধামে পৌঁছে যাবে। তাহলে আমাদের কোনো দরকার নেই। কারণ বলছে, হরিচাঁদ ছবি রবির কিরণে উথলিল মধু হৃদি সরজে, কাজ কি আমার মন্ত্র বীজে। এইটা তারক গোসাইয়ের লেখা। যে অমৃত পিয়ে পিয়ে রসে ডগমগ হয়ে গেছে আত্মারাম মাত্তা লাগিয়ে মন সরে না গৃহ কাজে। যত ছিল বৈদিক ক্রিয়া, সে ক্রিয়া হলো অক্রিয়া। ছিল অষ্টপাশে মহামায়া, সেমা গেছে পুত্র ত্যাজে। যত ছিল যাগযজ্ঞ, সে যজ্ঞ হলো অযোগ্য। কলৌ নাম সংকীর্তন মহাযজ্ঞ, অর্ঘ্য দিলাম তারই মাঝে। তাহলে আমাদের এই বেদের ক্রিয়া নেই। তাহলে বেদের ক্রিয়া যখন নেই, তাহলে আমরা কেন ওইবার বৈদিক মতে যাব?
বিধি ভক্তে না হইবে বোজরস প্রাপ্তি। এই বোজরসের রসাস্বাদন করতে গেলে বিধি ভক্তে থাকলে হবে না। আরে বেদ মতুয়াদের চরণ বন্ধন করে, তাহলে আমরা কেন ওই বেদের মধ্যে যাব? বেদকে আমরা ঘৃণা করছি না, বেদকে আমরা অবজ্ঞা করছি না, কিন্তু বেদের মধ্যে ভেদাভেদ আছে। মিশে হাড়িমুচি শৌচা সূচি মোটে নাই জাতির বিচার, ত্যাজে দেশাচার জাতি কোলাচার সবে করে বোঝাচার, কেউ করে না বেদাচার, কেউ করে না ভেদাচার, করে বোঝের সদাচার, বেদাচারী কদাচার। তাই মতুয়ারা বেদাচার করে না। কেন তাহলে বেদের উপর ভিত্তি করে ওই বৈদিক মন্ত্র উচ্চারণ করে বিবাহ শ্রদ্ধা অনুষ্ঠান কেন হবে? হবে না। তাহলে যদি আমরা ঠাকুরকে মানি, সেই আত্মবিশ্বাস কিন্তু আমাদের রাখতে হবে। তাই বলছে বেদের উপরে গিয়ে দেখো একবার, উঁচু নিচু ভেদাভেদ সব একাকার, বেদ মধ্যে উঁচু নিচু জাতির বিচার, বেদাতির দেখে মাগো মাগো চমৎকার, কিন্তু দেখো এই বেদ যে করে উদ্ধার, তাকে যদি পায় কেহ সম্মুখে এবার, তাহলে কি বেদ বিধি কেহ মানে ভাই, সবে ভাবে উদ্ধারের কর্তাকেই চাই। বর্তমান মতগণ পেয়েছে তাহারে, সে কারণে মতগণ যায় বেদ বিধি পারে। যতটুকু মতগণ বেদকে দেখায় তাতেই সন্তোষ থাকে বেদ চতুষ্টয়। বেদেতে শয়ন মাগে মতুদের ঠাই, পুনঃ পুনঃ কহে মতোর সঙ্গ যেন পাই। বেদাগমে সর্বশ্রেষ্ঠ সাধু মহতেরা, গার্হস্থ মজিল তবু প্রেমে মাতোহারা। বহু পূর্বে মান্য পায় বেদের সদন, বেদ করে মতুয়ার চরণ বন্ধন।